আপনি ক্যামেরা হাত দিয়েছেন, ঠিক করেছেন?
ক্যামেরা ঘোরাতে বলছি, ঘোরাতে বলছি, ক্যামেরা দিয়ে ঘোরাতে বলছি।
আপনি ক্যামেরা হাত দিয়েছেন, ঠিক করেছেন? না না, আপনি ক্যামেরা হাত দিয়েছেন, ঠিক করেছেন?
না না, ক্যামেরা হাত দিয়ে গেছে, দিয়ে ঘোরাতে বলছি।
আপনি ক্যামেরা হাত দিয়েছেন, ঠিক করেছেন?
ক্যামেরাটা শুধু ওইদিকে দেখানোর জন্য সিগন্যালটা।
আপনি ক্যামেরা হাত দিয়েছেন, ঠিক করেছেন? আগে সেটা।
ঠিক আছে ম্যাডাম, এনার ক্যামেরার লোড হচ্ছে, এর সাথে আমি আসবেন কোর্টে, আমি কেস করে দিচ্ছি, ঠিক আছে?
না না, কেস করার কি?
তো গাইজ, আমি তোমাদেরকে কলকাতা পুলিশের দাদাগিরি দেখাচ্ছি। দেখো মানে ওরা কীরকমভাবে দাদাগিরি করে। কালকে সায়েন্স সিটিতে যে ওই সার্কেলটা আছে, সবাই জানো তোমরা ভালো করে, যারা কলকাতা ঘোরো বা বাইক ট্যাক্সি চালাও। তো ওখানটায় গিয়ে আমি সিগনালে দাঁড়িয়েছি, মানে এবার সিগন্যালটা দিয়ে দিয়েছে, আমি পুরো মধ্যেখানে গিয়ে দাঁড়িয়েছি। এবার আমি যাবো ডান দিকে, ঠিক আছে। তো রাইট একটা সিগন্যালটা দেয়নি, সোজা যাওয়ার সিগন্যালটা দিয়ে দিয়েছে। এবার কী হয়েছে ব্যাপারটা, যে রাউন্ড যে এদিক থেকে যে মানে ঘুরে যে গাড়িগুলো আসছে সেগুলো এদিক দিয়ে যাচ্ছে, আর সোজা যাওয়ার যে গাড়িগুলো সেগুলোও যাবে। এবার আমি তো রাস্তার মধ্যেখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো এবার আমি কি করবো, ওখানে গাড়ি পিছন দিক দিয়ে হর্ন মারছে সব, আমার সামনে চার চাকা ছিল দাঁড়িয়ে, তারা গিয়ে সিগন্যালের রাইট সাইডে সিগন্যালে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। এবার আমি পিছন দিক দিয়ে সিগন্যাল দিচ্ছে বলে আমিও সেখানে গিয়ে দাঁড়িয়েছি। এবার সে চার চাকাগুলোকে ছেড়ে দিয়েছে। এবার আমিও আমি ওখানে যেই দাঁড়িয়েছি আমাকে ধরেছে, তাদেরকে ছেড়ে দিয়েছে, আমাকে ধরেছে। ধরে বলছে যে তোমাকে আমি সোজা যেতে বললাম হাত দিয়ে গিয়ে, তুমি সোজা গেলে না, তুমি এখানে এসে গিয়ে কেন দাঁড়ালে, মানে এরকমভাবে উল্টাপাল্টা। আর তারপর আমার হেলমেট ক্যামেরা ধরে টানাটানি করছে, মানে ভীষণ দাদাগিরি ওদের, ঠিক আছে। তো এই দাদাগিরিগুলো ওদেরকে বন্ধ করা উচিত। আর উনি বলছে যে তোমাকে আমি সোজা যেতে বলেছি, তুমি কেন এখানে দাঁড়ালে? এবার হাত দেখাচ্ছে, এবার সোজা আমাকে যেতে বলছে না অন্যদের যেতে বলছে, সেটা আমি কি করে বুঝবো সেখানে? এবার ওখানে আমি তো যাবো রাইট সাইডে, এবার ওর জন্য আমি আস্তে আস্তে গিয়ে রাইট সাইডে গিয়ে দাঁড়িয়েছি। এবারে তখনই উনি এরকম মানে দাদাগিরি শুরু করে দিয়েছে। লাস্টে আমাকে ফাইনও দিতে হলো, উল্টে আমার ক্যামেরা, আমার হেলমেট সব কিছুই টানাটানি করছে। সে আমি মানলাম উনি, আমি ভুল করেছি, উনি ফাইন মেরে দিয়েছে, ফাইন মেরে দিক, ঠিক আছে, সব কোনো অসুবিধা নেই। কিন্তু উনি হেলমেট আর ক্যামেরা ধরে কেন টানাটানি করবে উনি? মানে ভীষণ বাজে, মানে ভীষণ বাজে ব্যবহার, মানে কি বলবো, মানে এগুলো হচ্ছে দাদাগিরি। পুলিশ বর্দি পরে আছে, পুলিশের ড্রেস পরে আছে, দাদাগিরি ছাড়া আর কিছু না। উনি, আমি ভুল করেছি, উনি আমাকে ফাইন মেরে দিক, যাই হোক আমাকে ফাইন মেরে দিয়েছে, বাস হয়ে গেল। কিন্তু ক্যামেরা হেলমেট ধরে টানাটানি করার কী দরকার? আমি র্যাপিডো চালাচ্ছিলাম, তো পিছনে ম্যাম বসেছিল একটা, তো উনি বলছে যে সামনের সবাই সব চার চাকাগুলো সব গাড়িগুলো গেল, আপনি ওদেরকে ধরলেন না, ওদের উনি ম্যামকেও উল্টো ধমকি দেখাচ্ছে, বলছে ওনাকে কেস দিচ্ছে, আপনি ওর সঙ্গে কোর্টে কোর্টে চলে যাবেন, কোর্টে গিয়ে আপনি সাক্ষী দেবেন। মানে কেমন এক বাজে ব্যবহার ওদের। দাদাগিরি ছাড়া কি, মানে পুলিশের ইউনিফর্ম পরে এরকমভাবে দাদাগিরি দেওয়া উচিত না। পুলিশের ড্রেস পরে মানুষকে সাহায্য করা, ওনার ওনার দাদাগিরি করার জন্য না, তবু ওরা এরকমভাবে দাদাগিরি করে কলকাতা পুলিশের। এনাদের কি জানি, এনাদের কি মাথায় কি আছে জানি না, তবে এইগুলো করা ওদের বন্ধ করা উচিত। আমার আমি যে বলছি আমার কোনো কথা ওরা শুনছে না, আমার কোনো কথা শুনতেই চাইছে না, ওনা ওনারাই বলে যাচ্ছে, আমার কথা শুনছে না। আমার হেলমেট ধরে টানাটানি করছে, আমার ক্যামেরা ধরে টানাটানি করছে, আবার পরে বলছে যে কোথায় আমি ক্যামেরায় হাত দিয়েছি, মানে এরকম বাজে ব্যবহার ওদের, সম্পূর্ণ দাদাগিরি একদম। তো তোমরা ভিডিওটা দেখো, না দেখলে তোমরা বুঝতে পারবে না।
বলছি চার চাকাগুলো তো এলো,
আপনাকে তো দেখালাম সোজা যাওয়ার জন্য, ওরা চলে গেল, আপনি এখানে ঢুকে দিচ্ছেন কেন?
চার চাকাগুলো তো এলো। ওর না না স্যার, আমি ওর পিছন পিছন তো এলাম।
কে এসছে কোথা থেকে আপনি দেখেছেন? ওই যে ক্যামেরাটা ঘুরানো, এটা দিয়ে ওই যে সিগন্যালটা হয়েছে, রাইট টার্ন হয়েছে, তবে তো গাড়িগুলো আসছে।
কোনটা? যখন ওই চার,
ভাই এটা দিকে ঘোরাও, ওইটা দিকে ঘোরাও ক্যামেরাটা, ওই যে সিগন্যাল দেখতে হবে তোমাকে তো।
কোনটা? হ্যাঁ সিগন্যাল দেখলাম তো, কিন্তু চার চাকা
হ্যাঁ, এবার আমি ইন্ডিকেটার দিয়ে ঢুকছি, তখন তো আপনাকে দেখাচ্ছি সোজা যা, জোরজবস্তি ঢোকানো যায়
চা- এবার আমাকে বলছেন কি পিছনের জন বলছেন, আমি কি করে বুঝবো?
বললে তো হবে না, সিগন্যাল মেনটেন করতে হবে তো, সিগন্যাল মেনটেন করতে হবে, ইয়েস অর নো।
কিন্তু আমার সঙ্গে, না না স্যার, আমার আমার কথা শুনুন। হ্যাঁ, ইয়েস।
তাহলে সোজা সিগন্যাল যদি থাকে আপনাকে সোজা যেতে হবে।
কিন্তু আমি রাস্তার মধ্যেখানে দাঁড়িয়েছিলাম, এবার আমার সামনে যে চার চাকাগুলো ছিল,
গাড়িটাকে করুন, এটা ঘোরাও, হ্যাঁ এখানে রাখো, দেখো কোথায় দাঁড়িয়ে আছে গাড়িটা।
হ্যাঁ ওখানে আমি দাঁড়িয়েছিলাম ওখানে, বুঝতে পেরেছি।
হ্যাঁ কেন দাঁড়িয়ে আছে, কেন? সিগন্যালটা সোজা আছে, ওইদিক ঘোরাও, এবারে এবারে ওইদিকে মুখটা ঘোরাও, এই যে রাইট টার্ন হলো, এটা এটা তুলো, এটা দেখাও দেখাও, রাইট টার্ন হলো, এরপরে গাড়িটা মুভ করবে,
হ্যাঁ, এটা ছেড়ে দিন, ক্যামেরাটা ছেড়ে দিন।
ঠিক আছে হলো।
হ্যাঁ, আমি আমি কি বলছি সেটা তো শুনুন একবার।
এবারে গাড়িটা আসছে, ও সিগন্যাল খেয়েছে। হ্যাঁ বলুন।
আমি বলছি যে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, সিগন্যাল ছিল, ওখানে দাঁড়িয়েছিলাম। এবার আমার
দাঁড়িয়েছিলেন, স্টেট সিগন্যাল খুলে যে আপনি রাইট, আপনাকে আমাকে বলতে দিন, তারপর আপনি বলবেন।
যখন, হ্যাঁ বলুন।
রাইট ইন্ডিকেটার দিয়ে আসছেন, আপনার ভুল হচ্ছে, আপনাকে দেখাচ্ছি সোজা যান, তাও আপনি ঢুকিয়ে দিলেন।
হ্যাঁ, কিন্তু না না, আমি বলছি যে আমি আমাকে বলছেন না অন্য কাউকে বলছেন, আমি কি করে বুঝবো?
আপনাকে বলবো,
এবার আমার সঙ্গে যেগুলো গাড়ি ছিল সবাই ডান দিকে ঢুকে গেছে, আমি চার চাকাগুলো কোথায় ছিল?
আপনি আপনার বুঝতে পারছেন না, কেউ ঢুকছে না, কেউ ঢুকেনি। এই দেখুন কোথা থেকে আসছে, আবার এটা দিয়ে দেখুন ক্যামেরা এদিক করুন, গাড়িটা কোন গাড়িটা এখানে দাঁড়াবে দেখে নিন, গাড়িটা বন্ধ করে নেমে ভালো করে এই দেখুন কোন গাড়িটা এখানে দাঁড়াবে, কোন গাড়িটা এখানে দাঁড়াবে দেখে নিন,
না না, ওই ওই চার চাকা, চার চাকাটা আমার সঙ্গে তো এলো। বলছি ব- যে চার চাকাগুলো এলো সেটা ওই দিক দিয়ে আসছে সেগুলো,
করুন, দেখে নিন কোন গাড়িটা দাঁড়াবে। এই গাড়িটা কোথাকার গাড়ি, এই গাড়িটা কোথাকার গাড়ি ভাইকে দেখো, এটা কোথাকার, হ্যাঁ ওইটা ওই দিকেরই গাড়ি। এই যে দেখো,
কিন্তু আমার সঙ্গে যেগুলো এলো সেগুলো আমার সা-
তোমার সঙ্গে কেউ আসেনি, সেগুলোকে আমি হাত দিকেই সোজা চলে গেছে, আপনি শুধু জানি ঢুকেছেন।
দাদা দাদা আপনি এরকম করবেন না, আমাদের সাথে তিনটে গাড়ি ও দাঁড়িয়েছিল।
হ্যাঁ, তিনটে গাড়ি এসেছিল, ম্যামও তো দেখছে।
আমার এখানে এখানে গভর্নমেন্ট গভর্নমেন্ট ক্যামেরা আছে, গভর্নমেন্ট ক্যামেরা আছে, ঠিক আছে?
এটা তো জোর জবরদস্তি কেস করছেন, এটা জোর জবরদস্তি কেস করছেন।
আপনি রুলটা ভেঙেছেন, ব্রেক করেছেন, সিস্টেমটা
আর আপনি বলছেন এর হয়ে সাক্ষী দেবেন।
কি করেছে আপনি জানেন? আপনি দেখেছেন?
একটা ছেলে ভুল
রাইট টার্নে আসতে পারেনি,
আপনি দেখেছেন কি?
করছে, তাকে
রাইট টার্নে না আসতে
না না, আপনি কি দেখেছেন?
আমি সোজা যাওয়ার জন্য বলছি, ও এনে ঢুকিয়ে দিল।
কি করেছেন? এই রাইট টার্ন সিনেমা ভালো তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলুন।
হ্যাঁ, রাইট টার্ন হয়েছে দেখুন না,
আমি বলতে কি চাইছি, আমি একবারও বলিনি যে ও ভুল করেনি।
হ্যাঁ বলুন।
আমি বলতে চাইছি যে আপনি যে বললেন কোনো গাড়ি ঘোরেনি, সেটা ঠিক নয়, কারণ আমার পাশে দুটো গাড়ি বড় কালো
হ্যাঁ ওখান থেকে
হ্যাঁ, ওটাই আমিও বলছি।
গাড়ি এখানে আসেনি, এগুলো ইউটার্নের গাড়ি, যেগুলো রাইট ইন্ডিকেটার দিয়ে এসছে ঘুরিয়ে দিয়েছি, চলে গেছে, এ
ওই পার থেকে বেরোচ্ছে।
আমি ব- আমি বলছি যে আমার সঙ্গে যেগুলো দাঁড়িয়ে ছিল,
শুধু ঢুকে গেল,
হয়তো ঘুরে গেছে, সেটা ওর ভুল।
ঢুকে গেছে। ও তো আমাকে দেখবে, একটা পুলিশ দেখাচ্ছে সোজা যাওয়ার জন্য, ও আমাকে দেখতে পাইনি, সিগন্যাল তো দেখতে পাইনি, পুলিশকেও দেখতে পাচ্ছে না।
এবার আমি তো বল- না না, সিগন্যাল আমি দেখেছি, সিগন্যাল আমি দেখেছি।
তাহলে আপনাকে কি করতে হবে? যে আপনি সিগন্যালও মানবেন না, পুলিশের যেটা বলছে সেটাও আপনি দেখবেন।
না না, আমি আমি ভেবেছি আমি ভেবেছি আপ-
ভাই তোমার এই ক্যামেরায় নিশ্চয়ই উঠেছে, আমি তোমাকে দেখিয়েছি সোজা যাওয়ার জন্য, এটা তুমি নিয়ে যে কোর্টে প্রুফ করবে, আর আমি ক্যামেরা আছে নিয়ে যে কোর্টে, ঠিক আছে ঠিক আছে, আপনাকে আমি দেখিয়েছি এই সিগন্যালটা যখন হচ্ছে আপনি ভুল করে ঢুকছেন, আপনাকে সোজা যাওয়ার জন্য আমি দেখিয়েছি।
না না, তখন আমার ক্যামেরা চালু ছিল না, আ- পরে আমি ক্যামেরা চালু করেছি। আমার সঙ্গে আমার সামনে যে,
আপনার সঙ্গে প্রাইভেট কার দুটো এসে তারা সোজা চলে গেছে, আপনি জোরজবস্তি ঢুকালেন।
আমার সামনে যে, আমার সামনে,
এই আবার দেখাচ্ছি, দেখো কোথাকার গাড়ি এটা, ম্যাডাম দেখেনি গাড়িটা আসছে কোথাকার,
না না, আপনি যেটা বলছেন আমি বুঝেছি, আপনার কথা বুঝেছি।
কোথা থেকে এসে ঢুকলো এই গাড়িটা? হ্যাঁ ওই ঢুকলো, ও যেখানে ভুল করছে ওকে দেখালাম সোজা যাওয়ার জন্য, প্রাইভেট কার সে চলে গেল, ও এসে ঢুকিয়ে দিল।
এবার আমি বুঝতে পারিনি যে আপনি আমাকে দেখাচ্ছেন।
আপনাকে আপনার ভুল হচ্ছে আপনি বুঝতে পারছেন না, পেছনে গাড়ি দাঁড়িয়ে আছে, এই একটা ভুল করছে সব আবার ধর, আমরা কেস করছি, আমি নিজে চ্যালেঞ্জ করবো।
এটা কিন্তু স- এই এইটা কিন্তু ঠিক না স্যার। কেস করবেন না স্যার, কেস করবেন না।
দিয়েছে অবশ্যই কেস হবে। তুমি এটা রেকর্ড করো, আমার কোনো অসুবিধা না, আমার কোনো রেকর্ড আছে, এটাও নিয়ে তুমি চ্যালেঞ্জ করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কেস করুন।
ওকে, তোমাকে বুঝিয়ে দিতে পারলাম, তোমার ক্যামেরাতেও দেখিয়ে দিলাম যে সিগন্যাল কতটা সোজা হয়।
কিন্তু
এই যে দেখো, এটা ঘোরাও, কতটা সোজা হয়।
আমি আমি দেখেছি ক্যামেরা বারবার কেন হাত দিচ্ছেন?
তাহলে ওই দেখাতে হবে তো, ওটা দেখাও।
না না, ক্যামেরা দেখেছি, আপনি কেস দিচ্ছেন তো, তা ক্যামেরা কেন ওই হাত দিচ্ছেন?
দেখুন যে সিগন্যালটা অবশ্যই দেবো।
কেস তো দিচ্ছেন, দেবেন না আপনি? তাহলে ক্যামেরা কেন হাত দিচ্ছেন?
হ্যাঁ, আমি হাত দেবো না, আপনি দেখাতে বলছি।
না না, কেস তো আপনি দিচ্ছেন, আপনি কি ছেড়ে দেবেন আমাকে?
কেন ছাড়বো?
তাহলে আপনি ক্যামেরা কেন হাত দিচ্ছেন? আপনি ক্যামেরা ক্যামেরা কেন হাত দিচ্ছেন আপনি?
ক্যামেরায় হাত দেবো, ক্যামেরাটাকে ঘোরাতে বলছি ওইদিকে, যাতে এটা সোশ্যাল মিডিয়ায় দেবেন, আরো পাঁচজন এটা বুঝে নেবে, বুঝে নেবে।
হ্যাঁ, আমি তো দেখেছি সব। হ্যাঁ, বুঝে নিক না, বু- সে তো আমি দেবই, কিন্তু আপনি ক্যামেরায় কেন হাত দিচ্ছেন সেটা বলুন আপনি।
হ্যাঁ দেবেন। আপনাকে ক্যামেরাটা ঘোরাতে বলছি,
আমি দেখেছি তো তিনবার দেখালেন আপনি ক্যামেরায় হাত দিয়ে, ক্যামেরা হাত দিয়ে তিনবার দেখালেন তো।
ভুল হয়েছে তো, ভুল হলো তো,
ভুল হোক আর ঠিক হোক সেটা না, আপনি ক্যামেরায় কেন হাত দিচ্ছে?
ভুল হলো তো।
ভুল হোক আর ঠিক হোক সেটা পরের ব্যাপার, কিন্তু আপনি ক্যামেরায় কেন, আপনি ক্যামেরায় হাত দিয়েছেন ঠিক করেছেন?
পরে ব্যাপার না, ক্যামেরা ঘোরাতে বলছি, ঘোরাতে বলছি, ক্যামেরা দিয়ে ঘোরাতে বলছি।
আপনি ক্যামেরায় হাত দিয়েছেন ঠিক করেছেন? না না, আপনি ক্যামেরায় হাত দিয়েছেন ঠিক করেছেন?
কেন ক্যামেরা হাত দিয়ে আর গেছে, দিয়ে ঘোরাতে বলছি।
আপনি ক্যামেরায় হাত দিয়েছেন ঠিক করেছেন?
ক্যামেরাটা শুধু ওইদিকে দেখানোর জন্য সিগন্যালটা।
আপনি ক্যামেরায় হাত দিয়েছেন ঠিক করেছেন, আগে সেটা বলুন। আপনি ক্যামেরায় হাত দিয়েছেন ঠিক করেছেন?
আপনার ক্যামেরা হাত দিইনি, হেলমেটে হাত দিয়েছি, হেলমেটে, ক্যামেরা হাত দিইনি।
ক্যামেরা হাত দেননি, ক্যামেরায় হাত দিয়েছেন আপনি কেন? কেন আপনি হেলমেটে কেন হাত দেবেন?
আপনাকে ওইদিকে ঘোরাতে বলছি, দেখানোর জন্য, দেখানোর জন্য দেখাবেন আপনি।
হেলমেটে কেন হাত দেবেন? কেন দেবেন? কতবার দেখাবেন আপনি? কেস মারছেন তো, কেস মারুন, আমি কোর্টে গিয়ে কথা বলবো। আর ক- কত টাকার কেস মারছেন সেটাও আমি দেখবো।
ঠিক আছে, কেস করতে।
ইনি কিছু দেখেনি, ইনি এসে বকবক করে যাচ্ছে।
ও দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে,
কোথায় দাঁড়িয়েছিল ও? উনি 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 ওখানে দাঁড়িয়েছিল।
ওই পারে দাঁড়িয়েছিল ভাই, এখানে দাঁড়িয়েছিল।
ঠিক আছে, আপনি কেস মারছেন তো মারুন, বাস। ক্যামেরায় হাত দেবেন না সেকেন্ড টাইম, আর ক্যামেরায় হাত দেবেন না।
এটা আপনাদের মতো দেখাতে হবে তো, ওটাও দেখাবেন।
আপনি আপনি ক্যামেরায় হাত দিয়ে একবার এইদিকে করছেন, একবার এইদিকে করছেন কেন? আপনি দেখতে তো পাচ্ছি, আপনি বললে তো আমি শুনছি আপনার কথা। তাহলে আপনি কেস দিন। মানে ইনি আমার ভুল হয়ে যায় মানছি, আমার ওখানটায় রাইট টার্ন করা ছিল, রাইট টার্ন ছিল না, মানে আহ, আমি রাইট নিতে পারবো না, তাও আমার পিছনে অনেক গাড়ি ছিল বলে আমি এই সাইডে এসে দাঁড়িয়েছি। উনি আমার ভুল, হ্যাঁ আমি মেনে নিয়েছি আমার ভুল, ঠিক আছে। উনি ওনাকে বলছি আমি কেস দিন, কেস দিতে কেস দিয়ে দিচ্ছে ও। উনি তারপরে উনি তিন চারবার করে আমার ক্যামেরা ধরে ঘুরি ঘুরি দেখাচ্ছে। আমি কি দেখতে পাই না নাকি? কি আজব লোক, মানে এনাদেরকে কিছু বলার নেই।
টার্গেট হচ্ছে শুধু বাইক, ওরা বড় গাড়ি ধরে না।
হ্যাঁ, আমার সামনেই দাঁড়িয়ে ছিল ওই বাইকটা।
আমি আমি তো নিজেই দেখলাম দুটো বড় গাড়ি ঘুরে গেল।
হ্যাঁ হ্যাঁ,
উনি তো হাত দেখিয়ে সবাইকেই দেখাচ্ছে, কি করে তুমি বুঝবে?
হ্যাঁ, কী করে আমি বুঝবো? সে আমার ভুল হোক আর ঠিক হোক, আমার যাই হোক, উনি আমার হেলমেট ধরে আমার ক্যামেরা ধরে কেন টানাটানি করছে? আমি কি চোখে দেখতে পাই না নাকি? হাত দিয়ে দেখালে তো আমি দেখি দেখতে পাই। তা সত্ত্বেও উনি হেলমেট নিয়ে টানাটানি করছে। পুলিশ বলে যেন যা খুশি তাই করবে। আর এই এই যে এই জায়গাটা, এই সায়েন্স সিটির এই সামনের এই জায়গাটা, এই ব্যাকমোড়ের এখানটায় আমি এর আগেও অনেক কেস মানে ইয়ে করতে দেখেছি। এই এই জায়গাটার হচ্ছে মানে ভীষণ বাজে ইয়ে, অতটা বোঝা যায় না কখন কি ইয়ে হচ্ছে, ওটা আমি জানতাম, কিন্তু তাও ওই পিছনে অনেক গাড়িগুলো ছিল বলে আমি বেরিয়ে এসেছি। ওখানটায় পিছনে বারবার হর্ন মারছে, আমি সাইডে এসে দাঁড়িয়েছি। এখানে ওই ম্যামও দেখেছে, ম্যামও বলছে যে ওখানে গাড়ি দাঁড়িয়েছিল, ও গাড়ির পিছন দিক পিছনে পিছনে আসছে, গাড়িগুলোকে ওরা ছেড়ে দিল, সেটা মানে কিছু না, গাড়িগুলোকে ছাড়বে, সব কিছু করবে, শুধু বাইকওয়ালাদের দোষ।